গোরজে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গুরজে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায় গরজে ওটো ঝাড়ো এবার ইমানি ঘুমকায় ভুকে সাহস বাহুতে বলনি এ হমার বুকে সাহস বাহুতে বলনি এ হমার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায় গরজে ওটো ঝাড়ো এবার ইমানি হুঙ্গার চিনিয়ে নিতে হবে মোদের ইমান অধিকায় করেছে ওঠো ছাড়ো এবার ইমানি গঙ্গার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার করছে ওঠো ছাড়ো এবার ইমানি গঙ্গার জাগিয়ে তার বিপ্লবী মন ছেড়ে জনতা গুটিয়ে যাবে অপরাধী বরা হলে না নারী থাকবে নারী থাকবে জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা বজ্র আওয়াজ তুলে ভাঙো তাদের হার বজ্র আওয়াজ তুলে ভাঙো তাদের হার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার করেছে ওঠো ছাড়ো এবার ঈমানের হঙ্কারে চিনি নিতে হবে মোদের নিজের অধিকারে গড়েছে ওঠো ছাড়ো এবার ঈমানের হঙ্কারে তালাক তো লো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের বন্না বইয়ে দিলি চারি ঠিক কিনা জোরে বলেন না ঠিক কিনা তালাক তোলো লো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের বন্যা বইয়ে এ দিলি চারিদি তালক তোলো ভেঙে পালো মাদিচারের বন্যা বইয়ে দিলি চারিদি মাদ্রাসা আর মসজিদ মদ ইমানি অলঙ্কার মাদ্রাসা আর মসজিদ মদ ইমানি অলঙ্কার চিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গড়েছে ওঠো ছাড়ো এবার ইমানি হোঙ্কার ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গড়েছে ওঠো ছাড়ো এবার ইমানি হোঙ্কার জায়গা দখল তোমরা পাড়াও কেন অকাপ হলো, মদের পূর্ব পুরুষের সম্পদ নারী ইত্যকবার নার ইত্যকবার মদি সরকার হটাও মোদী সরকার হত্যাও! নার ইত্যকবার নার ইত্যকবার জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত অকাপ হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন ঘল। মাতা বগল মদের পূর্ব পুরুষ সম্পদ বাগের থাবাই পড়লে তোমরা হবে ছাড় খার বাগের থাবাই পড়লে তোমরা হবে ছাড় খার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওটো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার ক যে ওঠো ঝাড়ো এবার ইমানী হঙ্গকাায়। পুকে সাহস পাহতে বল নিয়ে হ ওমার পুতে সাহস পাহতে বল নিয়ে হ ওমার। ছে নিতে হবে মধ্যে নিজের অধিিক। কর যে অঠ ছাড়ো এবার ইমাননিহুঙকাায়। ছে ছিনিয়ে নিতে হবে মধ্যে নিজের অধিিক। গর্জে যে ওঠো ছাড়ো এবার ইমানি হোকার গর্জে যে ওঠো ছাড়ো এবার ইমানি হোকার